বেআইনি নির্মাণ সহ একাধিক দাবি নিয়ে আসানসোল দক্ষিণ ব্লক কংগ্রেসের ডাকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের গেটের সামনে ধর্ণা দিলেন শাহ আলম সহ কংগ্রেসের বহু নেতাকর্মীরা। তবে মাধ্যমিক পরীক্ষার কারণে আসানসোল দক্ষিণ থানার কংগ্রেস নেতাদের মাইক্রোফোন ব্যবহার করতে নিষেধ করা হলে কংগ্রেস নেতারা মাইক্রোফোন ছাড়াই সমাবেশে ভাষণ দেন। এদিন মেয়রকে স্মারকলিপি দেন তারা।
আজকে সাউথ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে হোটেল ইডেন গার্ডেন, প্রেম গোয়েল আপনাকে কমপ্লেন করেছিল এবং আপনি পেপারে স্টেটমেন্ট দিয়েছিলেন যে হ্যাঁ, এটাকে ডিমোলিশ করা হোক। আজ পর্যন্ত একটা ইটও তার খোলা হয়নি, ভাঙা হয়েছিল, পুরোটাই।
এই বিষয়ে কি বললেন কংগ্রেস নেতা প্রসেনজিৎ পোতান্ডি, দেখুন।
আজকে আমরা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মহানাগরিকের কাছে এসেছিলাম। তিনটে বিষয় ছিল আমাদের। প্রথম ছিল আসানসোল কর্পোরেশনের চেয়ারে বসে থাকা এক এমআইসি, তার নাম ইন্দ্রাণী মিশ্র, যিনি সেল মানে এনইউএলএম এর দায়িত্ব আছেন এবং সেলফ হেল্প গ্রুপ মানে মহিলা স্বনির্ভর গোষ্ঠীর যারা দেখভাল করার উনি আছেন, তাদের পক্ষ থেকে একটা কমপ্লেন আজকে নয়, গত অক্টোবরের 12 তারিখে হয়েছে। মেয়র সাহেব থেকে শুরু করে সিএম পর্যন্ত, ডিএম, পুলিশ কমিশনার, সিএম, এবং তাতে ক্লিয়ার লেখা আছে যে ফাইন্যান্সিয়াল করাপশন। অনিতা সিং নামে একজন মহিলা, যিনি সেলফ হেল্প গ্রুপের কোনো একটা সেলফ হেল্প গ্রুপের উনি মনে হয় মাথা, উনি কমপ্লেন করেছেন এবং আরও অনেকে আছে তার সাথে সাথে নিকালু, ঠিক আছে, ওনারা কমপ্লেন করেছিলেন ডিএম থেকে শুরু করে পুলিশ কমিশনার, যেখানে আর্থিক তছরূপ হয়েছে। স্কুল ড্রেস বানাবার নামে 140 টাকা রেটটাকে 190 টাকা করা হয়েছে। এই তার কমপ্লেনের কপি আমরা এটা পেয়েছিলাম। আমরা অপেক্ষা করছিলাম যে মাননীয় মহানাগরিক কি সিদ্ধান্ত নেন। তার এমআইসিকে উনি চেয়ারে বসিয়ে রেখেছেন, অফিস দিয়ে রেখেছেন, অথচ চুরি চলছে। খালি এটা নয়, তারপরেও সুভদ্রা বাউরি বলে 103 নম্বর ওয়ার্ডের এক মহিলা কমপ্লেন করছে সেই একই এমআইসি ইন্দ্রাণী মিশ্র এগেনস্টে। কি কমপ্লেন? যে আমাকে একটা ওই নির্মল সাথীতে কাজের ব্যবস্থা করে দেওয়া হোক, যেখানে মাধ্যমিক পাস মহিলাদেরকে কাজে লাগানো হচ্ছে। সেখানে উনি অভিযোগ করছেন যে আমাকে কাজে লাগানো হয়নি, এখানে টাকা পয়সার লেনদেন হয়েছে। তাহলে একই ব্যক্তির নামে অনিতা সিং হোক চাই সুভদ্রা ধীবর হোক, প্রত্যেকে যখন টাকা পয়সা লেনদেনের ব্যাপারে কমপ্লেন করছে এবং পুলিশ কমিশনার, মুখ্যমন্ত্রী পর্যন্ত কমপ্লেন হচ্ছে, সে কি করে চেয়ারে আজ পর্যন্ত বসে আছে এবং সরকারি গাড়ি ব্যবহার করছে? এই প্রশ্নটা, কারণ এই টাকাটা কিন্তু কারোর বাবার বাড়ির টাকা নয়, এই টাকা হচ্ছে আসানসোলের জনগণের ট্যাক্সের টাকা। সেই টাকা লুট হলে আমরা আসানসোলবাসী হিসাবে এই প্রশ্নটা করার অধিকার, আমাদের জানার অধিকার প্রত্যেকের আছে। আমরা বলেছি অবিলম্বে তাকে চেয়ার থেকে সরানো হোক, ক্লিয়ার তদন্ত রিপোর্ট সামনে আসুক, সেই তদন্ত রিপোর্ট আসানসোলের মানুষের কাছে প্রকাশ করা হোক। যদি উনি দুর্নীতি না করে থাকেন আমরা স্বীকার করব যে আমরা সেদিন ভুল ছিলাম, কিন্তু যদি করে থাকেন তাহলে তার যা শাস্তি হওয়া উচিত সেটা করা হোক। চুরি করলে চেয়ারে বসে থাকবে এটা হতে পারে না একসাথে। এটা একটা ইস্যু ছিল। দ্বিতীয় ইস্যু ছিল ইললিগ্যাল কনস্ট্রাকশনের ব্যাপারে মেয়র সাহেব পদক্ষেপ করছিলেন, বিভিন্ন ওয়ার্ডে ঘুরে ঘুরে উনি নিজে যাচ্ছিলেন। হঠাৎ করে কি হলো, আজকে 2-3 মাস ধরে ইললিগ্যাল কনস্ট্রাকশনের ব্যাপারে কোনো আওয়াজ আর উঠছে না, অথচ ইললিগ্যাল কনস্ট্রাকশন আসানসোলে বেড়ে যাচ্ছে। কোনো একটা বড় দোকান তার সামনে একটা দোকান বেড়ে যাচ্ছে। কে বলেছে? আমাকে অমুক ডেপুটি মেয়র বলেছে। আমাকে কে বলেছে? অমুক ডেপুটি মেয়র বলেছে। ইললিগ্যাল কনস্ট্রাকশন, বড় বড় ফ্ল্যাট তৈরি হচ্ছে, হাই রাইজ বিল্ডিং তৈরি হচ্ছে। আমরা উদাহরণ দিয়েছি যে আপনি নিজে প্রেস বাইট করে বলেছিলেন hotel Eden garden, Aftar garden, 52 নম্বর ওয়ার্ড, ক্যালকাটা সুইটসের উল্টো দিকে, হে হোটেল ইডেন গার্ডেন প্রেম গোয়েল পিছনে কমপ্লেনেন্ট ছিল, প্রেম গোয়েলের জমির উপরে গড়ে উঠেছে। কর্পোরেশন বলেছিল যে সেই বিল্ডিংটা ডিমলিশ করা হবে, যে পার্সেন্টটা লোকের জমিতে গড়ে উঠেছে। আজও পর্যন্ত একটা ইট ছাড়ানো হয়নি। কেন? তাহলে হয়তো মেয়র সাহেব করতে চাইছেন, উপরে যারা বসে আছেন এখানকার মন্ত্রী হতে পারেন, রাজ্য সরকারের পক্ষ থেকে কেউ হতে পারেন, তারা হয়তো মেয়র সাহেবকে চাপ দিচ্ছেন, কাজ করতে দিচ্ছেন না। আমাদের এটাই মনে হবে, কারণ উনি ঘোষণা করছেন, করতে পারছেন না, তার মানে ওনাকে করতে দেওয়া হচ্ছে না। 2, 3 নম্বর হচ্ছে যে আসানসোলের বুকে যানজটের কথা উনি বলেছিলেন মহানাগরিক হয়ে দায়িত্ব নিয়ে যে আসানসোলের যানজটের সমস্যা দূর করব। আজ 2 বছর হতে চললো, আসানসোলে যানজট বেড়ে চলেছে। আমরা বারবার বলছি টোটো এবং অটোর আলাদা করে রুট দিন, তাদেরকে আলাদা করে স্ট্যান্ডের ব্যবস্থা করে দিন। হটন রোড থেকে ইসমাইল মোড় এবং গড়াই রোড কোর্ট থেকে যেটা শুরু হচ্ছে এখানে গুরুদুয়ারা, এই জায়গাটাকে ফ্রি ফেয়ার জোন করুন। কারণ জেলা হসপিটাল যেটা সুপার স্পেশালিটি হসপিটাল বর্তমানে, সেই হসপিটাল যাওয়ার জন্য কোনো মুমূর্ষ পেশেন্ট যাকে হয়তো 5 মিনিট আগে একটা ইঞ্জেকশন লাগলে বা অক্সিজেন লাগলে সেই মানুষটা বেঁচে যেতে পারে, হয়তো অ্যাম্বুলেন্স জ্যামে ফেসে যাচ্ছে, পৌঁছাতে পারছে না, মানুষের মৃত্যু হচ্ছে। আমরা বলছি এই জোনটাকে আপনি ফ্রি ফেয়ার করুন। উনি বললেন আমি অসুস্থতার জন্য করতে পারিনি, আমি এটা করব। আর ইলিগেল কনস্ট্রাকশনের ব্যাপারে হাইকোর্টে কিছু মামলা হয়েছে, সেই মামলার ব্যাপারে উনি বললেন হাইকোর্টের অর্ডারের অপেক্ষা করছি, আমি এগুলোও পদক্ষেপ করব। তৃতীয় উনি বলেছেন যে যে দুর্নীতি করেছে এমআইসি ইন্দ্রাণী মিশ্র, তার এগেনস্টে আমরা তদন্ত কমিশন বসিয়েছি। 2016 থেকে 2023 7 বছরের অডিট রিপোর্ট বের করছি, কে কোথায় কি চুরি করেছে না করেছে আমরা সমস্ত রিপোর্ট নেবো। যদি দোষী সাব্যস্ত হয় তাকে আমরা সাজা, মানে যেটা শাস্তি হয় সেটা আমরা দেবো।
আমরা এটাও বলেছি, আমরা কিন্তু বেশি দিন ওয়েট করব না, 7 থেকে 10 দিন দেখব, 15 দিনের মাথায় আমরা হাইকোর্টে রিট পিটিশন করব, পিআইএল মামলাতে জড়াবো এবং তাতে পার্টি করব। মাননীয় মহানাগরিক, জেলা শাসক, পুলিশ কমিশনার, যাদেরকে চিঠি করা হয়েছে এই কমপ্লেনের চিঠি, আমরা তাদের প্রত্যেককে, এখানে লিস্ট আছে কাকে কাকে চিঠি করা হয়েছে, আমরা সেই লিস্ট অনুযায়ী ধরে ধরে তাদেরকে পার্টি করে হাইকোর্টে মামলা করব। যদি তাতে এরপরেও ডেপুটি সেক্রেটারির পক্ষ থেকে দেখুন, এখানে তদন্ত করে তার রিপোর্ট দেওয়ার জন্য 22/12/2023 ডেটটা দেখুন, মতলব রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ইন্দ্রাণী মিশ্রর এগেনস্টে তদন্ত করা হোক। আজকে 2 মাস পেরিয়ে যেতে চললো, কোনো তদন্ত রিপোর্ট এলো না। আমরা 7 থেকে 10 দিন দেখব, না হলে আমরা হাইকোর্টে যেয়ে মামলা করব।
মেয়র বিধান উপাধ্যায়ের কি প্রতিক্রিয়া শোনাবো।
না, কিছু অভিযোগ করেছেন, যেমন আমাদের ইললিগ্যাল যেগুলো রয়েছে, ইললিগ্যালগুলো আমরা যেভাবে কর্পোরেশন থেকে আমরা শুরু করেছিলাম, তো সেইভাবে অনেক আরও ইলিগ্যাল বলছি হচ্ছে এদিক ওদিক। তো আমরা বললাম কর্পোরেশন থেকে আমরা নিশ্চিতভাবে যেভাবে আমরা নেমেছিলাম ঠিক সেভাবে আগামী দিনেও চলবে। আর জল ফল এইসব নিয়েও ছিল কিছু।
এমআইসিদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, কি বলবেন টাকা?
না, ওটা তো আমাদের তদন্ত চলছে অলরেডি। আমরা এটা এক পক্ষ দিয়েছে, আর এক পক্ষ দিয়েছে, দু পক্ষ দিয়েছে, দেওয়ার পর এটা সেক্রেটারি সাহেবের নেতৃত্বে একটা তদন্ত কমিটি হয়েছে এবং তদন্ত এটা করছে। তদন্ত হওয়ার পরে তারপর করা যাবে।
আপনার কাছে কি খবর আছে যে কোন এমআইসির বিরুদ্ধে হয়েছে এটা?
না, এমআইসি কোন এমআইসি মানে এমআইসি আমাদের এনইউএলএম যেটা আছে ডিপার্টমেন্টেরই এগেনস্টে আছে, করেছে, কমপ্লেন করেছে। যারা কমপ্লেনটা করেছে তাদের এগেনস্টেও একটা কমপ্লেন করেছে, দু তরফে একটা কমপ্লেন এসেছে, তো সেটাকে তদন্ততে দেওয়া হয়েছে।
জাম নিয়ে বেশ কিছু কথা হলো, জেলা হাসপাতালের কাছে জাম প্রায় থাকে।
না, ওগুলো তো দেখুন, সবাই জানে যে জ্যামটা কেন হচ্ছে, জ্যামটা কেন না হচ্ছে। তো সে কারণে কর্পোরেশনের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে, যেমন টোটোর একটা আমরা করে দিয়েছিলাম যে অটন রোডের মোড় থেকে আমাদের কর্পোরেশন অফিস পর্যন্ত, এতটা পর্যন্ত ওরা মেন রাস্তাতে আসতে পারবে না। তো সেটা বন্ধ হয়েছিল এবং আগামী দিনে এটাকে যাতে আরও বাড়ানো যায় তার ব্যবস্থা আমরা নিশ্চিতভাবে করব। এবং এটাতে মানুষজনকে যারা চালাচ্ছে, যারাই ব্যবসা করছে তাদেরকেও একটু দেখতে হবে, কারণ শহরটা তাদের নিজেরও।
ওরা বেশ আরো কিছু অভিযোগ করলো, অবৈধ কানেকশন করে দেওয়া হচ্ছে টাকা নিয়ে জলের।
না, জলে বোরা করে বললো, আমি বললাম একদম নাম নিয়ে আমাকে দিতে বললাম, ওটা দিলে আমরা তারপর দেখবো।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।